এই যে শনিবার দিন শুনি ধরিছে, সকাল থেকে আধা উগিও নাই। তা এখন সেই উগি দেখবো, আর আগেকার দেখলে টাকা পাবো, টাকা দেওয়ার কথা আজকে পাঁচ জনের, এই যে হালিমের টাকা, জালুর টাকা, রুলের টাকা, এই যে এরফানের টাকা, সমস্ত প্রকার টাকা গুলেন বাকি। এক একজনের থেকে মেলা টাকা পাবো, কাকো থেকে পনেরো, কাকো থেকে চোদ্দ। এমনি দোকান চলে না, আর এগুলা দোকান তো মনে করো যে খুব কম চলে। আর ডাক্তারি ভিজিটও নাই, ডাক্তারি করে লাভ নাই, ডাক্তারি আর করবো না, আজকাল লাভ রুগীপত্র যা হবে হবে, এর উপরে আর কথা কম না। মানুষের সাথে সৎ মানুষের হাত নাই, আর মানুষের সাথে এত পাশালও পারা যায়। ওই যে একটা অসুখ দাদা, কি দেখ।
এবার ডাক্তার মুরগি কি হয়েছে?
হ্যাঁ, কি আছে মুগরি?
ভাই সারা বছর আমি খিলাবো না, সে দেখাই ডিম দিয়ে।
সারা বছর তুই খিলাস,
হয় কালকে দেখো এক কেজি ফিরলে এখন সব খাই শেষ করে ডিম দিতে হয় মাংসের বাড়িতে।
তাহলে তো তোর মুগরি পাগল হয়ে গেছে রে।
কি কি কথা হবে?
তোর মুগরির তোর মুগরি আপাতত এই লেখে দাসি, ইয়ার যাবো ডায়াগনস্টিক সেন্টারে যাবো, যায় ওটি যায় এমআরআই রিপোর্ট করে লিবো এটা।
মুরগি কোনো দিয়ে মারা রিপোর্ট হয়?
এই তোর মুগরি পাগল হয়ে গেছে, পাবনা ভর্তি করানো লাগবে, তুই জানিস এটা এমআরআই করে পাবনা ট্রান্সফার করা লাগবে।
মুরগি কোনো দিয়ে মারা হবে রে?
আরে মুগরি রেফার করতে হবে ইয়াতে পাবনাতে, আগে দেখা লাগবে মাথার মধ্যে রক্ত উঠে গেছে কিনা, এগুলাম সব বোঝা লাগবে। তোরা সারাদিন ঝাঁকি দেশ, মানুষের ঝাঁকি শুনে ওর মাথার মধ্যে রক্ত উঠে যায়, ওই জন্যই ডিম দেয় না, মানুষের বেদ যায় ডিম দেয়। ডিম তো আছে, তোর বাইর আছে না, মানুষের বাইর আছে।
হ্যাঁ
তাহলে তোরকে ঝাঁকির ছুটে ওই ডিম ঠিক মতো দেওয়া পারছে না, ওরা একটা এমআরআই রিপোর্ট লাগবে, এই লিয়ে যা, লিয়ে যায় এমআরআইটা করে লিয়ে আয়, যা।
পাগলা সুদা ডাক্তার কোথায় কি করে আছে রে? কোনো দিয়ে মারা কোন মুরগি হয় রে পাগলা সুদা। পালা ডাক্তার সাহেব আছে?
হ্যাঁ আসি, কি খবর?
এ একটা মুরগি নিয়ে আনো।
আচ্ছা মুগরি লিয়ে আসো। হ্যাঁ, রুগীর নাম কি?
মুরগির আমার নাম হয়
ওটা রুগী লয়, ওটা তো পেশেন্ট, ওটার নাম কি?
রুগী তো, তো মুরগির আবার নাম কেমন কাকা হয়? মুরগির নাম মুগরি
মুগরি লয়, ওটার নাম আছে, ওটার নাম কও।
না, নাম মুগরি।
তাহলে তোমার নাম কও।
আমার নাম রাখেন এরফান।
রুগীর নাম এরফান।
এরফান রুগী লয় রে, এরফানের মুরগি রুগী।
अच्छा, ठीक है।
আরে এরফানি রুগী, বয়স কত?
মুরগির বয়স ছয় মাস।
বয়স ছয় মাস। কি সমস্যা?
সমস্যা তেমন কিছু নয়, আবার ধরলে জটিল।
কে কি সমস্যা?
খায় দায় সব করে, খাদ্য খায়, পানি খায়, সব খায়, পায়খানা করে, কিন্তু মতো না।
আচ্ছা, হ্যাঁ, এটা তো বিশাল সমস্যা।
ওই জন্য তো নিয়ে আনো যে এই সমস্যার সমাধান কি। খাদ্য খায় পায়খানা করে, কিন্তু পানি খায় মুতে না তো।
না মুতলে এটা তো বিশাল প্রবলেম। একটা কাজ করো, আমি লিখে দাওছি, এটা চলে যাবা এই ল্যাবত যাবা, যায় ওই জায়গায় প্রাইম ল্যাব, ঠিক আছে, প্রাইম ল্যাবত যায় ওখানে একটা আল্ট্রাসাউন্ড করে নিয়ে আসবা।
তাই
এটা দেখতে হবে মুতের লাইনের যেটা যাওয়া আসা, এটি জাম বেঁধে গেছে মনে হয়।
মুরগির ওই আলতা হয়,
তো মুগরির আলটা হবে না, ওর মুতের লাইন তো আটকে গেছে।
ডাক্তারের মাথা গেছে। আও ভাই, ডাক্তারের মাথা গেছে, এই ডাক্তারের কাছে ছোঁয়া যাবে না, মুরগির বলে আলতা করবে। শোনো কথা শোনো, ডাক্তার মুরগির
আগে আগে বোঝা লাগবে জিনিসটা, আগে বোঝা লাগবে যে মুগরি মুতুছে না কা, মুতের লাইন আছে সব আছে, মুতুছে না। তাহলে এটি আলট্রা করে দেখা লাগবে যে ওর মুতের লাইনটা ঠিক আছে কিনা, নাকি ওখানে কোনো খাবার খাবার যায় আটকে গেছে কিছু, এটা বোঝা লাগবে।
এই জন্য আবার আলতা করবে দাদা মুরগি।
হ্যাঁ,
এ মুরগি আমি গলারে খামো, আবার আলতা করবে যাবো না, অত টাকা খরচ করার টাকা আমার নাই, আমি পাগলা আছি। এ ডাক্তারের মা কিচ্ছু নাই, এক কেজি আছে ডাক্তার। পশু ডাক্তার আসলেই পশু, এটা পশু, তার মা কোনো জ্ঞান দিয়ে ডাক্তার জ্ঞান হয়েছে এটা।
এই তুই আলটা করলে কর, না করলে যা তো,
আমি মুরগির জলকে খামো, তাও আলতা করবো না, ও তো পাগলা আমি লয়, পাগলা ডাক্তার।
তুই যা, তুই জব করেই খা।